আজ মঙ্গলবার চোদ্দোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালে সাতাশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা মঙ্গলের এই বীজ মন্ত্র একশো আটবার জপ করুন। লাল রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিবদের মধ্যে অবশ্যই মুসুরের ডাল দান করুন, লাভান্বিত হবেন। মঙ্গলের সাথে কিন্তু রক্তের ডাইরেক্ট সম্পর্ক, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের মাত্রার ব্যাপারটা, সুগার কোলেস্ট্রলের ব্যাপারটা সব মঙ্গলের কারণেই কিন্তু হয়। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টস ইন্ডাস্ট্রিও কিন্তু মঙ্গলের ব্যাপার। শরীরে আলসেমি কাজ করা মানে বুঝতে হবে মঙ্গল আপনাদের দুর্বল আছে। রাহুকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে সে একমাত্র মঙ্গল। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করুন। মার্চ এপ্রিল মে তিন মাস কেমন কাটবে একসাথে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, নব্বই দিনের একত্রিত ভবিষ্যৎবাণী। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মনে রাখবেন মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমেই আসে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেবেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা প্ল্যান আপনারা কিন্তু অবশ্যই করতে চলেছেন। আজ গৃহে অতিথি সমাগম ঘটতেই পারে। সন্ধেবেলার সময়টি আনন্দমুখর থাকবে। কোনো স্থানে ভ্রমণ যদি করেন তাহলে সে ভ্রমণ ক্লান্তিকর হলেও আর্থিকভাবে কিন্তু ফলপ্রসূ হতে চলেছে।